আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেই। এটি হচ্ছে টিউবওয়েল, কেউ বলে কল, কেউ বা বলে চাপ কল। তো এই টিউবওয়েলের কিন্তু হাতা হয় একটা, এই যে হ্যান্ডেল একটাই হয় টিউবওয়েলের। আর পানি পড়ার যেদিক দিয়ে পানি পড়বে টিউবওয়েলে সেটি হচ্ছে এরকমও থাকে, আবার অনেকের হচ্ছে সোজা থাকে, সোজা। আর টিউবওয়েলের হচ্ছে আপনার নাট থাকে 10টা। কোনটা কোনটা আমি পরিচয় করিয়ে দিই, 10টা নাট কীভাবে দেখায় দিই। এই যে দেখুন এখানে একটি নাট, এই যে এটা একটি নাট, এই যে এইটা একটি নাট, একটা এখানে একটা, দুইটা, এরপর হচ্ছে এই যে এ পাশে একটা তিনটা, ওই সাইডে এই যে এখানে একটা চারটা, আবার উপরে থাকে, উপরে এখানে এই যে এখানে একটা, এখানে একটা, এই যে এখানে, আবার হচ্ছে এখানে। তাহলে কয়টি হলো? আটটা। এই যে এখানে একটা, এখানে এই হ্যান্ডেলটাকে ধরে রাখছে এইটা, নয়টা। আবার হ্যান্ডেলটার মাথায় যেটা দিয়ে পানি উঠবে এই যে এটা, এটা একটা, এই হচ্ছে 10টা। এইটাই হচ্ছে টিউবওয়েল। তো এটাতে অবশ্য পানি নেই, কারণ এটা চাপাচাপি করা হয় না। টিউবওয়েলে বেশি দিন পানি না উঠালে পানি থাকে না। তো এটা হচ্ছে টিউবওয়েল। আর টিউবওয়েলের অনেকের গোড়া এই জায়গাটাই হচ্ছে এই পর্যন্ত পাকা থাকে, এটাতে রাখা হয়নি। তো এটাতে পানি দিলে পানি উঠবে, এটা দীর্ঘদিন ব্যবহার না হওয়ার কারণে পানি নেই। এখন যদি পানি দেয়া যায় তাহলে পানি উঠবে। তো টিউবওয়েলটি, এটি হচ্ছে টিউবওয়েল। টিউবওয়েল অনেক সময় এটি একটু উঁচা, মানে লম্বা, অনেক সময় এর চেয়ে ছোট টিউবওয়েলও হয় অনেকের। তো এগুলি বিলীন হচ্ছে। টিউবওয়েল অনেকেই এখন ব্যবহার করে না, মোটর ব্যবহার করে গ্রাম শহর সবখানেই। এখন গ্রাম শহর সবখানেই সবাই হচ্ছে মোটর ব্যবহার করে, যার কারণে এই টিউবওয়েলটি দেখালাম, যা এখন গ্রামে এখনও আছে। টিউবওয়েল দেখতে কেমন হয় আপনারা দেখলেন, এই যে পানি পড়ে, এই দিক দিয়ে পানি পড়ে। আবার অনেকে টিউবওয়েলে আয়রন থাকে, অনেকে টিউবওয়েলে আয়রন থাকে না। এই টিউবওয়েলটিতে অবশ্য আয়রন আছে। আবার অনেকেই এই সাইডগুলো যেমন হচ্ছে পাকা দেখা যায়, অনেকের পাকাও রাখে না। তো পাকা রাখাটা ভালো, পাকা রাখবেন। আপনারা টিউবওয়েল পুঁতলে অবশ্যই পাকা করে রাখবেন। তো এটি অবশ্য পাকা আছে, পাকা থাকা ভালো, তাতে করে হচ্ছে পানির যে আর্সেনিক সেটি থাকবে না। তো আপনারা দেখলেন টিউবওয়েল, কেউ বলে টিউবওয়েল, কেউ বলে কল, কেউ বা বলে চাপ কল। তো যে যাই বলুক না কেন দেখলেন, যারা দেখেননি তাদেরকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।